আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে eidulfitr মোবারক। আশা করি আপনাদের সবার ঈদ অনেক বেশি ভালো এবং অনেক বেশি আনন্দে কেটেছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই ঈদটাও অনেক বেশি ভালো কেটেছে। তাছাড়া আমাদের এই ঈদে আমাদের সাথে ছিল আমাদের একমাত্র পুত্র সন্তান আরাত সোনা। আর আরাত সোনার সাথে আমাদের ঈদ আসলেই অনেক বেশি ভালো কেটেছে। ইতোমধ্যে আপনারা দেখেই ফেলেছেন ঈদে আমাদের কি কি আয়োজন ছিল। লাচ্ছা সেমাই, তারপর ভার্মিচিলি সেমাই, তাছাড়া ছিল চটপটি, নুডলস, পোলাও, মুরগি এবং আরও বিভিন্ন ধরনের আইটেম। সকাল সকাল সব কাজ শেষ করে এবার বাবা আর ছেলেকে ঘুম থেকে উঠানোর জন্য আমি চলে এসেছি, কারণ তারা আজকে ঈদের নামাজ পড়তে যাবে। বাবা ছেলে গোসল করতে চলে গিয়েছে, আর এখানে আমি তাদের জামা কাপড় সবকিছু রেডি করে রেখে দিলাম যে তারা এসে এগুলো পরে রেডি হয়ে যাবে এবং ঈদগাহে যাবে নামাজ পড়তে। ইতোমধ্যে তারা গোসল করে চলে এসেছে। এবার আমি আরাত সোনাকে রেডি করে দিচ্ছিলাম। সবাই আমাদের আরাত সোনাকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন এবং আরাত সোনার এই ঈদ আউটফিটটা কেমন হয়েছে আপনারা সেটাও কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আমাদের এখানে মসজিদে সকাল আটটায় জামাত ছিল, তো সেজন্য তাদের আটটা বাজার আগে আগেই রেডি করে দিচ্ছি আমি, যাতে তারা আগে আগে চলে যেতে পারে ঈদগাহে। মাশাআল্লাহ, এই তো আমার বাবাটা একদম রেডি হয়ে গিয়েছে ঈদগাহে যাওয়ার জন্য। আমাদের সাথে আমার বাবার এটা হলো দ্বিতীয় eidulfitr. তারপর তারা বাবা ছেলে same same matching matching dress পরে চলে গিয়েছে ঈদগাহে ঈদের নামাজ পড়তে। মাশাআল্লাহ, বাবা ছেলেকে অনেক সুন্দর লাগছে। আরাত সোনা এই প্রথমবারের মতো ঈদগাহে গিয়েছে ঈদের নামাজ পড়তে, তাই সে একটু ঘাবড়ে গিয়েছে যে এত মাইকের সাউন্ড বা এত মানুষ কোথা থেকে এলো, সেজন্য তার একটু মুডটা অফ হয়েছিল, বাট পরে এটা আবার ঠিক হয়ে গিয়েছে।
ঈদের নামাজ শেষ করে বাবা ও ছেলে চলে এসেছে। আর এই তো আরাত সোনা তার দাদুর রুমে বসে আছে। যেহেতু আরাতের বাবা ঈদের নামাজ পড়ে চলে এসেছে, আর এই ফাঁকে আমিও ঈদের ড্রেস পরে রেডি হয়ে গিয়েছি। এবার আরাতের বাবা থেকে আমাদের সালামি নেওয়ার পালা। মূলত eidulfitr এই সালামি নেওয়ার একটা ধুম থাকে, তাই আমিও এই চান্সটা মিস করলাম না। একদম আরাতের বাবাকে পাকড়াও করে নিলাম যে সালামি এবার তোমাকে দিতেই হবে। আরাতের বাবা তো একটা একটা করে নোট বের করছে, বলছে আর নেই আমার কাছে, যাও যাও এবার যাও। আমি তো নাছোড় বান্দা, আমি তাকে ছাড়বই না। সে যতক্ষণ পর্যন্ত তার মানিব্যাগ খালি না করে দিবে ততক্ষণ পর্যন্ত আমরাও মা ছেলে একদম বসে থাকবো। আলহামদুলিল্লাহ আমাদের ঈদ সালামির মিশন কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা তো অনেক বেশি খুশি। তারপর আমরা বিকেলবেলা বের হয়ে গিয়েছি একটু বেরু বেরু করতে। ঈদের দিন বিকেলবেলা আমরা গিয়েছিলাম আরাতের বাবার ফ্রেন্ডের বাসায়, বেলাল ভাইয়াদের বাসায়। বেলাল ভাইয়াদের বাসা হলো মোহাম্মদপুরে। তো আমরা রেডি হয়ে চলে যাচ্ছি এবার মোহাম্মদপুরে। সাদা পাঞ্জাবি পরায় বাবা ও ছেলেকে এত শুভ্র আর এত সুন্দর লাগছে, দেখেই একদম শান্তি শান্তি লাগছে, চোখ জুড়িয়ে যাচ্ছে সত্যি। মাশাল্লাহ মাশাল্লাহ, নজর না লাগুক কারো। তারপর আমরা রওনা দিয়ে দিয়েছি। আর এই তো ইতোমধ্যে আমরা চলে এসেছি বেলাল ভাইয়ার বাসায়। বেলাল ভাই আমাদের নিচে থেকে বাসা পর্যন্ত নিয়ে এসেছে। কিছুদিন আগেই বেলাল ভাইয়ার একটা ফুটফুটে মিষ্টি প্রিন্সেস হয়েছে, তার নাম হলো সালসাবিল। তো আমরা সালসাবিলকেই দেখতে গিয়েছিলাম। আর এই তো আরাত সোনা এবং সালসাবিল তার দাদুর কোলে, আর পাশে বেলাল ভাইয়া এবং ভাবি আমাদের কি খাওয়াবে না খাওয়াবে এগুলো নিয়ে একদম ব্যস্ত হয়ে গিয়েছে। যদিও আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে গিয়েছি, ভাইয়াকে বললাম কিচ্ছু করতে হবে না, কিন্তু ভাইয়া বলল না, eid যেহেতু, তাহলে তোমরা অ্যাটলিস্ট ডেজার্টটা খাও। তো ভাইয়া আর ভাবি মিলে এই ডেজার্টগুলো সারা রাত বানিয়েছে এবং এই ডেজার্টগুলো সত্যি অনেক বেশি মজা হয়েছিল। Thank you Belal ভাইয়া এবং ভাবিকে আমাদের এত মজার মজার ডেজার্ট খাওয়ানোর জন্য। আশা করি এবারের eidulfitr সবার অনেক বেশি ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ আমাদের ঈদ উল ফিতরের প্রথম দিন অনেক বেশি ভালো কেটেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আজকের জন্য এতটুকুই। সবাইকে আবারও eid মোবারক। আল্লাহ হাফেজ।